শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করছি সি প্রোগ্রামিং এর বিভিন্ন কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট নিয়ে। কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্টের মধ্যে আমি তোমাদেরকে ইফ সম্পর্কে ধারণা দিয়েছি, if else এবং এলস if সম্পর্কে গত লেকচারে আমি ধারণা দিয়েছি। আজকে আমি তোমাদেরকে সুইচ দেখাবো, কিন্তু সুইচ দেখানোর আগে আমার কাছে মনে হয় যে এলস ইফটা নিয়ে আরেকটু একটু বড় আকারে একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝানো উচিত। মনে করো আমরা একটা রেজাল্ট প্রিপেয়ার করবো। রেজাল্টটা কি, যে কোনো একটা স্টুডেন্টের একটা মার্ক আমরা ইনপুট দিব, এখানে একটা মার্ক আমরা ইনপুট দিব। আমরা বোঝার চেষ্টা করব যে ওর গ্রেডিংটা কি, ও কি এ পাইছে না বি পাইছে না সি পাইছে না ডি পাইছে না এফ পাইছে। আরো চাইলে বাড়ানো যেত, এ প্লাস বি প্লাস এরকম বাড়ানো যেত, আমরা অল্প কয়েকটাই রাখলাম। তো ধরে নিলাম যে একটা স্টুডেন্ট যদি 80 থেকে 100-এর ভেতরে তার মার্ক থাকে তাহলে সে এ পাইছে। এফ থেকে আসি তাহলে আরো সুবিধা হবে। তো ধরলাম যে কেউ যদি 40 থেকে 4, সরি এফ হবে কখন, ও যদি বিলো 40 পায়, ঠিক আছে, মার্কটা যদি 40-র নিচে হয়, মানে 40-র নিচে হয় মার্কটা, তাহলে সে ফেল করছে। আর যদি 40 থেকে, আমরা ধরবো কত থেকে, 40 থেকে, 40 থেকে সাপোজ 59 পর্যন্ত আমরা ধরলাম ডি, আমরা 60 থেকে এটা 49 ধরি, 49 হলে সুবিধা হয়, তাহলে এখানে ধরলাম 50 থেকে 59 পর্যন্ত সি, আর 60 থেকে 79 পর্যন্ত হচ্ছে বি। দিয়ে দিলাম আর কি ইচ্ছা মতো, সেটা তোমার মতো করে তুমি চেঞ্জ করতে পারো, কোনো সমস্যা নেই। আমরা একটা ধরলাম আর কি আপাতত গ্রেডিংটা হচ্ছে এরকম যে তার মার্কের উপর ডিপেন্ড করবে। সাপোজ সে যে মার্কটা পাবে এখান থেকে রেঞ্জটা চিন্তা করে তাকে সেই অনুযায়ী তার জিপিএটা উল্লেখ করবে বা গ্রেড ইয়াটা উল্লেখ করবে, সে কোন গ্রেড পেয়েছে, এ পেয়েছে না বি পেয়েছে না সি পেয়েছে না ডি পেয়েছে না সে এফ পেয়েছে। যেহেতু এখানে শর্ত রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটার মধ্যে তার মানে আমরা চারটা শর্ত দিয়ে পাঁচটা যে আমার স্টেটমেন্ট রয়েছে পাঁচটার মধ্যে যে কোনো একটা আমরা চুজ করতে পারবো। তার মানে এখানে স্টেটমেন্ট রয়েছে পাঁচটা, আর তাহলে কন্ডিশন হবে হচ্ছে চারটা। তো চলো এটার জন্য আমরা যদি একটা সি প্রোগ্রাম লেখার চেষ্টা করি, আমরা শুরু করলাম হ্যাশ ইনক্লুড stdio.h, এখানে রয়েছে মেইন। আমরা int m ধরলাম হচ্ছে মার্কের জন্য এবং এটা আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিলাম স্ক্যানএফ এর মাধ্যমে %d, and m। এখন আমরা যাচাই করব। যাচাইটা কিভাবে করব? ইফ, প্রথম কন্ডিশনটা আমরা দেখব, if M যদি 79 এর চেয়ে বড় হয়, যেহেতু 80 থেকে আছে, 79 এর চেয়ে বড় হয় এবং এম যদি 101 এর চাইতে ছোট হয়, তাহলে আমরা প্রিন্টএফ কি করব? এ। কনসেপ্টটা কি বোঝা গেছে? 79 এর উপরে মানে হচ্ছে 80 থেকে, আর 101 এর নিচে মানে হচ্ছে 100 পর্যন্ত। এই রেঞ্জের ভেতরে যদি মার্ক থাকে তাহলে সে এ পাইলো। যদি এই কথাটা সত্য না হয় তাহলে আমরা এল ইফে চলে যাব। এলস if এর মধ্যে আমরা দ্বিতীয় শর্তটা দিলাম, যদি এম বড় হয় হচ্ছে 59 থেকে এবং এম যদি ছোট হয় 80 থেকে, তাহলে আমরা প্রিন্টএফ কি করব? বি। আবার একটা এলস if, else if যদি এম বড় হয় থেকে, যেহেতু বি পর্যন্ত চলে আসছি, বড় হয় যদি হচ্ছে 49 থেকে বড় হয় এবং এম যদি ছোট হয় কার 50 থেকে 59 পর্যন্ত, তাহলে 60-র নিচে যাব, ঠিক আছে না? 60 থেকে যদি ছোট হয়, ঠিক না? তাহলে আমরা তাকে বলবো হচ্ছে প্রিন্টএফ সি। আচ্ছা, ডি হবে কখন? অথবা আরেকটা এলসিফ, এম যদি বড় হয় হচ্ছে ডি, তো তাহলে বড় হয় যদি হচ্ছে 40-র চেয়ে না, তার মানে হচ্ছে 39 থেকে বড় হয়, 39 থেকে যদি এম বড় হয় এবং এম যদি ছোট হয় হচ্ছে 50 থেকে যদি ছোট হয়, তাহলে আমরা প্রিন্টএফ করবো হচ্ছে, এখানেই প্রিন্টএফটা লিখে দিই, প্রিন্টএফ সি পর্যন্ত গেছিল, আমরা এখানে ডি ধরলাম। আর যদি এখানে সেমিকোলন হবে, যদি এই সবগুলো শর্তের কোনোটাই কাজ না করে তাহলে আমাদের এলস কি রয়েছে?
খেয়াল করো লাস্টের শর্তটা কিন্তু আমার লেখা লাগতেছে না, কারণ এই চারটা শর্ত যদি কোনোটাই ফুলফিল না করে তাহলে অটোমেটিকলি এফ হয়ে যাওয়ার কথা, ঠিক না? তারপরে এখানে আমি কি দিয়ে দিলাম, রিটার্ন 0 এবং ব্র্যাকেট শেষ। জায়গাটা একটু কনজাস্টেড ছিল বলে আমরা এক লাইনে লিখে ফেলেছি, এক লাইনেও লেখা যাবে, মানে এখানে তুমি শর্তটা দিয়ে এই যে স্টেটমেন্ট রয়েছে এটা এটার পাশেও লিখতে পারবা, কোনো প্রবলেম নাই। তা আশা করি এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের এলস if নিয়ে যে কনফিউশনটা রয়েছে এই কনফিউশনটা একদম দূরীভূত হয়ে যাবে। তো এবার আসো আমরা কন্ট্রোল স্টেটমেন্টের একেবারে লাস্ট যে স্ট্রাকচার সেটা হচ্ছে সুইচ। সুইচ নিয়ে তোমাদের সাথে কথাবার্তা বলবো। প্রথমেই আসো আমরা যে সুইচ স্টেটমেন্টটা রয়েছে, কন্ট্রোল স্টেটমেন্টটা রয়েছে, এটার একটা স্ট্রাকচার দেখার চেষ্টা করি। স্ট্রাকচারটা অনেকটা এরকম যে সুইচের ভেতরে সাপোজ একটা কন্ডিশন রয়েছে, এখানে একটা কন্ডিশন রয়েছে ব্র্যাকেটের ভেতরে, এটা কেস আকারে হবে। সাপোজ কেস ওয়ান একটা কোলন, হ্যাঁ এখানে একটা স্টেটমেন্ট, এটা মনে করো স্টেটমেন্ট ওয়ান, আর এখানে থাকবে ব্রেক, এখানে হচ্ছে কেস টু কোলন স্টেটমেন্ট 2, তারপরে হচ্ছে ব্রেক। তা আমরা দুইটা কেসের জন্য কাজটা করলাম, তিন চারটা যতগুলো ইচ্ছা তুমি কেস দিতে পারো। ঘটনাটা হবে এরকম যে এখানে আমরা একটা শর্ত দিব সুইচের মধ্যে, যে কোনো ভাবে শর্তটা দিব আমরা, টেনশন কিছু নেই। তো প্রত্যেকবার সে এই কেসের সাথে কন্ডিশনটাকে মিলাবে। যদি এইখানে যে একটা কনস্ট্যান্ট, তুমি কেসের মধ্যে একটা কনস্ট্যান্ট দিতে পারবা, হ্যাঁ 256টার মতো কনস্ট্যান্ট ব্যবহার করা যায় আনসি যে লাস্ট ইয়াটা রয়েছে আনসি অনুযায়ী। প্রত্যেকটা কেস তুমি মিলাবা, যদি এটার সাথে এটা হুবহু ম্যাচ করে তাহলে এই স্টেটমেন্টটা কাজ করবে, ব্রেক হয়ে যাবে, বাকি স্টেটমেন্ট গুলো কাজ করবে। যদি এটার সাথে কাজ না করে, এটার সাথে ম্যাচ না করে, তাহলে দ্বিতীয়টার সাথে সে ম্যাচ করবে, দ্বিতীয়টার সাথে ম্যাচ করে যদি মিলে যায় তাহলেও সে ব্রেক করে দিবে। আর যদি আর কোনোটার সাথে যদি না মিলে তাহলে একটা জিনিস দেওয়া লাগবে, সেটা হচ্ছে ডিফল্ট। এই ডিফল্টের মধ্যেও তুমি একটা স্টেটমেন্ট দিয়ে রাখতে পারো। এটাকে ধরে নিলাম আমরা স্টেটমেন্ট এন ধরলাম, ঠিক আছে, দিয়ে আপনি এখানে ব্র্যাকেট দিলাম। তার মানে যতগুলো ইচ্ছা তুমি কেস ধরো, আর যদি কোনো কেসের সাথে না মিলে তাহলে বাই ডিফল্ট এই কথাটা সে প্রিন্ট হয়ে যাবে। তো ধরো আমরা একটা প্রোগ্রাম বানাতে যাচ্ছি এরকম যে যে আমরা ইনপুট হিসেবে নিব যে কোনো একটা ক্যারেক্টার আমরা ইনপুট হিসেবে নিব এবং আমরা জানার চেষ্টা করব যে এই ক্যারেক্টারটা কোনটা। তো মনে করো আমার কাছে ক্যারেক্টার রয়েছে এ, বি, সি, এই তিনটার মধ্যে যে কোনো একটা ক্যারেক্টার যদি কিবোর্ড থেকে প্রেস করা হয় তাহলে সে আউটপুটে বলবে you have pressed A, you have pressed B, you have pressed C. যদি এই তিনটা না মিলে তাহলে বলবে যে ট্রাই নেক্সট, ট্রাই এগেইন, এই কথাটা সে প্রিন্ট করবে। যদি এ বি সির বাইরে কোনো কিছু হয় তাহলে সে বলবে কি ট্রাই এগেইন। তাহলে কেস কয়টা? Capital A, capital B, capital C, এই তিনটার বাইরে যদি capital A, capital B, capital C, এই তিনটার বাইরে যদি কোনো কিছু সে প্রেস করে তাহলে বলবে ট্রাই এগেইন। চলো প্রোগ্রামটা আমরা বানাই। এখানে আমরা দিলাম হ্যাশ ইনক্লুড stdio.h, এখানে দিলাম হচ্ছে মেইন। তো প্রথমে আমরা যেহেতু একটা ক্যারেক্টার নিব, ক্যারেক্টারের জন্য আমরা কি ব্যবহার করি? CHAR, 4 দিয়ে মনে করো আমরা লিখলাম হচ্ছে আমাদের যে চলকটা রয়েছে চলকের নাম হচ্ছে এ। আর তোমরা জানো যে ক্যারেক্টার যদি সিঙ্গেল ক্যারেক্টার ইনপুট নিতে চাও তাহলে তুমি স্ক্যানএফ এর মাধ্যমেই ইনপুট নিতে পারবা। কিভাবে ইনপুট নিবা? %c, comma and a। তারপরে তুমি একটা ক্যারেক্টার এখানে ইনপুট নিলা, নেওয়ার পরে আমরা সুইচ শুরু করব, SWITCH। সুইচের ভেতরে এক্সপ্রেশন হিসেবে দিলাম হচ্ছে কাকে? এ। এর ভ্যালুটাকে, এর যে ভ্যালুটা থাকবে, এটা কন্ডিশনও থাকতে পারতো, আমরা এর ভ্যালুটাকে দিয়ে দিলাম সুইচের ভিতরে, যে এর মধ্যে যে ভ্যালুটা থাকবে ওইটাকে তুমি একটু নিচের সবগুলোর সাথে যাচাই করো। তাহলে মনে করো আমরা কেস ওয়ানের ক্ষেত্রে বলে দিলাম হচ্ছে ক্যাপিটাল এ দিয়ে একটা কোলন দিলাম, দিয়ে এখানে আমরা প্রিন্ট করলাম প্রেসড এ, ব্রেক। আবার আরেকটা লিখলাম কি কেস বি এর ক্ষেত্রেও একই কথা বললাম, একটা কোলন দিয়ে আমি বললাম কি প্রিন্টএফ প্রেসড বি। একটা কাজ করি, এ বি সি না দিয়ে শুধুমাত্র এ বি পর্যন্তই থাকি, কারণ আমার যেহেতু জায়গা কম, ঠিক আছে, এ বি পর্যন্তই থাকি, আদারওয়াইজ দেখা যাবে জায়গা পাচ্ছি না, ঠিক আছে না? তো এরপরে যদি এই দুইটার কোনোটা না হয় তাহলে সে ডিফল্ট হিসেবে কি বলবে? সে ডিফল্ট হিসেবে বলবে হচ্ছে ট্রাই অ্যাগেইন, এটা বইলা সে ব্রেক করে দিবে। এইটা এখানে শেষ হয়ে যাবে, তার মানে এই ব্লকটা শেষ হইলো, ঠিক আছে? এইটা শেষ হওয়ার পরে আমরা এখানে রিটার্ন 0 দিয়ে দিলাম, রিটার্ন 0 দিয়ে আমরা এখানে প্রোগ্রামটা ক্লোজ করে দিলাম। তাহলে এই হচ্ছে আমার মোটামুটি সুইচের একটা স্ট্রাকচার। কাহিনীটা কি হইলো, আমরা ক্যারেক্টারের মধ্যে একটা ভ্যালু নিলাম, এই ভ্যালুটাকে এখানে দিয়ে দিলাম। এটা কন্ডিশনে দিতে পারতাম, অন্য কোনো এক্সপ্রেশন একটা দিলাম আর কি, যে এ এর এক্সপ্রেশনটা দিলাম, যে এ এর ভ্যালুটা যেটা এটা এর সুইচের মধ্যে আমরা দিলাম। দেওয়ার পরে ও কেস 1 এর সাথে কম্পেয়ার করতেছে এ আছে কিনা, যদি থাকে তাহলে প্রেস এ বলতেছে। দেখলো বি আছে কিনা, যদি বি থাকে তাহলে প্রেস বি দিয়ে বের হয়ে যাচ্ছে। যদি এ বি কোনোটার সাথে না মিলে তাহলে বলতেছে কি ট্রাই এগেইন দিয়ে ও বন্ধ করে দিতেছে। এই ব্রেকটা না দিলেও চলে, ডিফল্টের মধ্যে যে স্টেটমেন্ট থাকবে এটার পরে তোমার ব্রেক না দিলেও চলবে, সরি স্টেটমেন্ট না দিলেও চলবে, ডাইরেক্ট ব্রেকও করে দিতে পারবা তুমি, যে কোনো স্টেটমেন্ট দিলে আর ব্রেক মানে এখানে এসে এসে ভেঙে দিব। তারপরে কি সিম্পল আমরা প্রোগ্রামটাকে টার্মিনেশন করে দিলাম। তো এই ছিল মোটামুটি আজকে পর্যন্ত আমাদের কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট নিয়ে একটা মোটামুটি সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই ভিডিওতে ইনশাল্লাহ আমরা লুপ নিয়ে আমাদের আলোচনা শুরু করব। তো দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।